প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা জিন্সের প্যান্টের অফার নিয়ে। যেহেতু শীত চলে আসছে, আমরা শীতের জন্য আলহামদুলিল্লাহ আমরা জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি। যারা অবশ্যই অফারে অফার প্রাইজে প্যান্ট কিনতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আপনারা অবশ্যই না কিনলে মিস করবেন ইনশাল্লাহ। সবাইকে ইনভাইট করলাম, সারা বাংলাদেশের মানুষকে ইনভাইট করলাম আজ, ঠিক আছে? একমাত্র সুফিয়া বাইং হাউস থেকে আমরা দিচ্ছি সেই অফারটি। একদম নর্মালি আমরা যে প্রাইসটা এখন বর্তমান দিচ্ছি, আমি সব কিছু বলে দেবো, অবশ্যই আপনার সাথে থাকবেন। হ্যাঁ, প্যান্টের নর্মালি আমরা যে প্রাইসটা নিচ্ছি, যারা দুই পিস নেবেন, সর্বনিম্ন দুই পিস থেকে শুরু, যারা দুই পিস নেবেন সেই ক্ষেত্রে রয়েছে পাঁচশো করে এক হাজার টাকা। আর যারা তিন পিস, চার পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য রয়েছে আরেকটু কমে যাবে, অনলি চারশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এবং যারা পেজে দেখেন অবশ্যই ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখেন আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আবার নেক্সট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? কারণ আমরা কন্টিনিউ ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। এবং প্রত্যেকটা প্যান স্টিচ আর ওয়াল বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? ওকে ভাই। এবং সাইজ রয়েছে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত আপনারা পাচ্ছেন, ঠিক আছে? আর আমরা এখানে নর্মালি যে অফারটা দিচ্ছি আলহামদুলিল্লাহ সবাই নেবেন ভাই। এতটুকু বলতে পারি, একবার নেবেন যারা, আশা করি আবার নিতে হবে, আবার অর্ডার করবেন, ঠিক আছে? এখানে বাস্তব কথা বলছি ভাই, ঠিক আছে? আমাদের কথা ইনশাল্লাহ মূল্য আছে, কারণ আমরা যে অফারটা দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং বর্তমান নর্মালি তো যে আপনার মার্কেট থেকে কিনতে চান, ঠিক আছে, মার্কেটে শোরুম থেকে কিনতে চান, নর্মালি আপনার আটশো এক হাজার টাকা আপনার কিনতে হবে নর্মালি, ঠিক আছে? মানে প্রাইস অনুযায়ী আমি আপনারা বলে দিলাম, সেই হিসাবে আমরা অফারটা দিয়ে যাচ্ছি অনলি, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।